বাঙালি রান্নার নৈপুণ্যতায় আপনাদের স্বাগতম। আজকে আপনাদের জন্য রয়েছে বাঁধাকপি ভাজি। চলুন দেখা যাক। কড়াইয়ে দিয়ে দিলাম সরিষার তেল। তেলটা গরম হলেই ফোড়নে দিয়ে দিব দুইটা দালচিনি, দুইটা তেজপাতা, কালো এলাচ দুইটা, সামান্য গোটা জিরা। পাঁচফোড়ন ভাজা হয়ে গেলেই আমি এর মধ্যে দিয়ে দিব কেটে রাখা সবজিগুলো। আমি সবজির জন্য নিয়েছি গাজর কিউব করে, আলু আর বরবটি। এগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি। এগুলো কড়াইয়ে দিয়ে কিছুক্ষণ ভেজে নিব। দিয়ে দিব কাঁচামরিচ। ঝালটা আসলে যে যেমন পছন্দ করে তেমনই দিতে পারেন। আমি এখানে তিন চারটা কাঁচামরিচ দিয়েছি। এখন এগুলোকে ভালোভাবে একটু ভেজে নিব। আজকে আমি বাঁধাকপিটা কিছু সবজি দিয়ে ভাজি করব। সবজি দিয়ে বাঁধাকপি ভাজি খেতে অনেক মজা লাগে। আপনারা যারা খাননি অবশ্যই খেয়ে দেখবেন, দেখে কমেন্টে আমাকে জানিয়ে দিবেন কেমন লাগলো। এভাবে বাঁধাকপি ভাজি বা ঘন্ট করলে এটাতে পেঁয়াজ, রসুন এগুলা দিতে হয় না, কোনো মশলাও দিতে হয় না, এমনিতেই অনেক মজা হয় বাঁধাকপি ভাজিটা। আমি এটাকে ভাজি বলি, অনেকে এটাকে ঘন্টও বলে। সবজিগুলো ভাজা আমার হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব কেটে রাখা বাঁধাকপিটা। বাঁধাকপিগুলো আমি একবারে চিকন ঝুরি করে কেটে নিয়েছি। সবগুলো আমি এর মধ্যে দিয়ে দিব। একা একা ভিডিও করতে হয় তো, এই জন্যে কাটা কাটিটা দেখাইতে পারি না, অনেক শর্টকাটে ভিডিও করতে হয়। এখন এর মধ্যে দিয়ে দিব লবণ পরিমাণ মতো, দিয়ে দিব পরিমাণ মতো হলুদ। দিয়ে বাঁধাকপিগুলোকে সবজির সাথে ভালোভাবে মিশিয়ে নেব, যাতে লবণ হলুদগুলো সবজির সাথে ভালোভাবে মেশে। আর বাঁধাকপিতে লবণ দেওয়ার কারণে কিন্তু অনেক জল বের হয় বাঁধাকপি থেকে, এই জন্য এখানে বাড়তি কোনো জল ব্যবহার করা যাবে না। আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। তিন চার মিনিট পর ঢাকনা খুলে বাঁধাকপিগুলোকে ভেজে নিব। আমি একবারই শুধু ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, আর দিব না। এখন শুধু এটাকে নেড়ে চেড়ে ভাজতে থাকবো।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সব সময় আশা করছি। আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই বেল আইকন বাটনে চাপ দিয়ে রাখবেন, তাহলে সবার আগে আমার ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে। সবজিগুলো ভালোভাবে নেড়েচেড়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব দেড় দুই মিনিটের জন্য। দেড় দুই মিনিট পর ঢাকনা খুলে এর মধ্যে দিয়ে দিব মটরশুঁটি। শীতের সময় মটরশুঁটি দিয়ে বাঁধাকপি না খেলে কি হয় বলুন? এই জন্যই আপনাদের জন্য বাঁধাকপির রেসিপি নিয়ে হাজির হয়েছি। আবার ঢাকনা দিয়ে ঢেকে মটরশুঁটিগুলো সিদ্ধ হওয়ার জন্যই ঢাকনা দিয়ে আবার ঢেকে দিয়েছিলাম। মটরশুঁটিগুলো সিদ্ধ হয়তো হয়ে গেছে কিছুটা, এখন যেটুকু বাকি আছে সেটুকু ভাজতে ভাজতেই হয়ে যাবে। বাঁধাকপি এরকম করে ভাজতে একটু সময় লাগে, কিন্তু মজা হয় অনেক। একটু বাঁধাকপি ভাজি দিয়েই আপনি এক থাল ভাত খেয়ে নিতে পারবেন, ঠিক এমনটা মজা হয়। ভিডিওটা না টেনে দেখার অনুরোধ রইল সবাইকে, পুরো ভিডিওটা দেখবেন, ভালো লাগবে আশা করছি। হয়ে গেছে আমার বাঁধাকপি ভাজি, দেখুন কতটা সুন্দর লাগছে। গাজর, বরবটি আর মটরশুঁটি থাকার কারণে দেখতেও কতটা কালারফুল হয়েছে। ভিডিওটা কিন্তু অবশ্যই না টেনে দেখবেন। হয়ে গেছে আমার বাঁধাকপি ভাজি, এখন আমি নামিয়ে নিব। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।